জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ১১৪ জনের পরিচয় শনাক্তে রায়েরবাজার কবরস্থান থেকে লাশ উত্তোলন কার্যক্রম শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ CID. রোববার সকালে রাজধানীর রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সংলগ্ন কবরস্থানে আয়োজিত এক ব্রিফিংয়ে এ তথ্য জানান CID র প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবগাতুল্লাহ। তিনি জানান, আন্তর্জাতিক নিয়ম ও ফরেনসিক প্রোটোকল মেনে মরদেহ উত্তোলন করা হচ্ছে। ইতোমধ্যে ১০ জন স্বজন তাদের নিখোঁজ প্রিয়জনের পরিচয় শনাক্তে আবেদন করেছেন। তবে CID র প্রাথমিক ধারণা, এখানে ১১৪ জনের চেয়ে বেশি মরদেহ থাকতে পারে। উত্তোলন সম্পন্ন হওয়ার পর প্রকৃত সংখ্যা নিশ্চিত করে বলা সম্ভব হবে। এর আগে গত ৪ আগস্ট মোহাম্মদপুর থানার এসআই মাহিদুল ইসলামের আবেদনের পর ঢাকার মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ১১৪টি মরদেহ উত্তোলনের নির্দেশ দেন। আদালতের আদেশ অনুযায়ী ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানে নিহত অজ্ঞাত ব্যক্তিদের পরিচয় শনাক্তের লক্ষ্যে এ কার্যক্রম শুরু হয়। প্রসঙ্গত, গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিহত ১১৪ জন শহীদকে অজ্ঞাত পরিচয়ে রায়েরবাজার কবরস্থানে দাফন করা হয়।